যত তাড়াতাড়ি অঙ্কের সমাধান করতে পারবে ততই সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই এই ধরনের অঙ্কগুলি করতে গিয়ে সময় নষ্ট না করাই ভালো। সবসময় মনে রাখবে শর্টকাট math ইকুয়াল টু সরকারি চাকরি। আজ আমি তোমাদের এই অঙ্কটি করার শর্টকাট কৌশল শেখাবো। এখানে প্রশ্নে বলা হয়েছে যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য তা হলো অপশানগুলোর মধ্যে কোনটি হবে সেইটা আমাকে বার করতে হবে। এই রকম অঙ্ক থাকলে মোটামুটি পূর্ণবর্গ সংখ্যা বলেছে এবং বলেছে যে ষোলো, চব্বিশ, বত্রিশ এরকম অনেকগুলো সংখ্যা দিয়ে একটি নির্দিষ্ট সংখ্যাকে ভাগ করা যাবে, তখনই কি করবে, এই যে ষোলো, চব্বিশ এবং বত্রিশ আছে এদেরকে উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। যেমন ষোলো, চব্বিশ, বত্রিশ এদেরকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। যেমন এদেরকে সবাইকে দুই দিয়ে ভাগ করা যাবে, দুই দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করলে ষোলোকে এখানে পাবো আট, এখানে চব্বিশকে ভাগ করলে পাবো বারো, বত্রিশকে ভাগ করলে পাবো ষোলো। আবার এদেরকে সবাইকে দুই দিয়ে যাবে, দুই দিয়ে আটকে ভাগ করলে পাবো চার, বারোকে ভাগ করলে পাবো ছয়, ষোলোকে ভাগ করলে পাবো আট। আবার এই চার, ছয় আর আটকে যদি দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, দুই দিয়ে চার আটকে ভাগ করলে চার। এখানে দুই দিয়ে আবার ভাগ করব, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, তিনকে দুই দিয়ে ভাগ করা যায় না তাই তিন যেমন আছে বসে যাবে, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই পাবো। এখানে আর ভাগ যাবে না, মানে উৎপাদকের বিশ্লেষণ আর করা যাবে না, এটাই শেষ। এইবারে এইখানে যে বাইরের দিকের এই সংখ্যাগুলো আমি পেয়েছি এদেরকে আমি কি করব, যেমন লসাগু করে তেমনই এখানে গুণ করে দেবো। প্রথমে এই দুই লিখলাম এখানে, তারপরে এই দুই, তারপরে এই দুইটা লিখবো এখানে, তারপরে এই দুইটা। একের কোনো ভ্যালু নেই, একের সঙ্গে যাই গুণ করি না কেন সেই সংখ্যাটাই বসে যায়, তাই এককে আমি লিখলাম না, গুণ চিহ্ন দিলাম তিন, তারপরে গুণ চিহ্ন দিলাম দুই, মানে সবকটা আমি মোটামুটি লিখে ফেলেছি। এখানে এক, দুই, তিন, চার, পাঁচটা দুই আছে মোট, আর একটা তিন আছে। এইবারে আমাকে বলেছে সংখ্যাটি বিভাজ্য তো হবেই, আবার কি হবে না পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। পূর্ণবর্গ মানে কীরকম, যেমন এই যে বর্গমূলের এই চিহ্নটি আছে, ঠিক আছে, রুট চিহ্ন বলা হয়, এর ভেতরে যদি দুটি দুই গুণ চিহ্ন হয়ে থাকে তার থেকে আমি কি করতে পারি না একটা দুই নিতে পারি। এখানে দুই দুগুণে চার যেমন, ঠিক আছে, সেটা হলো পূর্ণবর্গ সংখ্যা। একে যদি বর্গমূল করি আমি দুই পাবো, তো চার এখানে পূর্ণবর্গ সংখ্যা। তেমনই এইখানে আমি দেখব যে সব সংখ্যাগুলো ইকুয়ালভাবে আছে কিনা, মানে দুটি দুই গুণ আছে এখানে, এখানেও দুটো দুই গুণ আছে, কিন্তু এখানে তিন আর দুই, এই যে তিনটা আর এই দুইটা আছে, এরা দুজনে সিঙ্গেল, মানে একা একা রয়েছে, এদের সঙ্গে আর অন্য কোনো সংখ্যা নেই।
এবারে এই যদি আমি সংখ্যাগুলো একের পরে এক গুণ করে যাই, আমি তো নির্দিষ্ট একটা সংখ্যা পাচ্ছি, কিন্তু আমি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি না। তাহলে এখন যদি এই পুরোটাকে আমি পূর্ণবর্গ করতে যাই, তাহলে এই যে সিঙ্গেল তিন আছে এর সঙ্গে আর একটা তিন গুণ করতে হবে, আর এই যে দুই আছে এর সঙ্গে আরও একটা দুই গুণ করতে হবে। মানে এই যে পুরোটা আমি এখন পেলাম, এদেরকে যদি আমি পুরোপুরি গুণ করি, এই দুইয়ের সঙ্গে দুই গুণ করি, এই দুইয়ের সঙ্গে এই দুই গুণ করি, এই তিনের সঙ্গে এই তিন, এই দুইয়ের সঙ্গে এই দুই গুণ করলে যে গুণফলটা আমি পাবো সেটা পূর্ণবর্গ সংখ্যাও হবে এবং সেই সংখ্যাটি ষোলো, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে যদি আমি গুণ করি এখন, এই গুণ করার পর আমি কি সংখ্যাটা পাচ্ছি এখানে আমি লিখি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো তিনে আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, তিনের সঙ্গে ছিয়ানব্বই গুণ করলে পাবো দুশো অষ্টআশি, দুশো অষ্টআশির সঙ্গে দুই গুণ করলে পাবো পাঁচশো ছিয়াত্তর। এবারে তোমরা অপশানে দেখো, অপশান ডি এর দাগে আছে পাঁচশো ছিয়াত্তর উত্তর। তো তাহলে আমরা কি পেলাম না পাঁচশো ছিয়াত্তর, এইটা পূর্ণবর্গ সংখ্যাও পেলাম। আবার এই ষোলো, চব্বিশ এবং বত্রিশ দিয়ে পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, মানে এই পাঁচশো ছিয়াত্তরটি বিভাজ্য হবে। তাহলে অ্যান্সার কী হবে? পাঁচশো ছিয়াত্তর।